জগদ্ধাত্রী পুজোর ভাসানকে কেন্দ্র করে গন্ডগোল মৃত এক ঘটনাটি গোঘাট দু নম্বর ব্লকের কামারপুকুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত কামারপুকুর লাহাবাজার এলাকায় জানা যায় ওদিন স্থানীয় একটি ক্লাবে জগদ্ধাত্রী পুজোর ভাসান ছিল ভাসানের পর খাওয়া দাওয়াকে কেন্দ্র করে সৃষ্টি হয় গন্ডগোলের মৃত যুবকের নাম রামচন্দ্র ঘোষাল বাড়ি কামারপুকুরের লাহাবাজার এলাকায় জানা যায় স্থানীয় এক যুবক রাজু মাইতির সঙ্গে তার বচসার সৃষ্টি হয় এবং বচসা চলাকালীন রাজু একটি লোহার রড দিয়ে আঘাত করে রামকে এবং ঘটনাস্থলীতে লুটিয়ে পড়ে ঘটনাস্থলে পৌঁছায় গোঘাট থানার পুলিশ এবং স্থানীয়রা উদ্ধার করে তাকে কামারপুকুর গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করে আর এই ঘটনার পরই এলাকার শোকের ছায়া দেখুন বিস্তারিত তুই তো মারলি তুই মেরেছিস তো হ্যাঁ স্বীকার কর মেরেছিস তো মেরেছিস তো আমি তো সামনে ছিল তুই মেরেছিস কিনা হ্যাঁ তুই মারি নিস আমি ভিডিওতে অস্বীকার করছিস ওই জঙ্গলাতি বিসর্জনের জন্য কালকে গিয়েছিলাম তো আমরা যাওয়ার পরে এরকম ঘটনাটা ঘটেছে ডিম খাওয়া নিয়ে তো তারপরে এরকম খাওয়া দাওয়ার পরে স্পটেতে শুনলাম এরকম আমরা সবাই ছিলাম তো স্পটেতে আর কি এই জায়গায় মেরেছে পুরো ফুলে বড় রক্ত মতন জমে গেছে

সে আমাকে বাড়িতে ডাকতে আসে এবার চলো তোমার ছেলে কি হয়েছে যে খনিকার সামনে পড়ে আছে লেতেই গেছে ঘাড়ে এমন মেরেছে ঘাটটা দেখছি পুরো ফুলে আছে হ্যাঁ তোমার সালা ছিল কাছে শালা অনেক টাকা টাকি কর অনেকক্ষণ বাদে লোক আসে এসে তোমার ডিসিএম গাড়ি করে ওরা হাসপাতালে নিয়ে আসে ওখানে ডাক্তার বলে ডেথ বলে আর আরাম আগে ভর্তি আছে কি থেকে সূত্রপাত আপনারা জানেন ওখানে যেটা এখন যেটা শুনছি ডিম ডি ঝামেলা হয়েছিল ক্লাবের মধ্যেই হয়েছে ভিএসবি ক্লাবে মিউজিক ক্লাবে ডিম নিয়ে কি সমস্যা হয়েছিল ক্লাবে ছেলেগুলো সব বারকোড দিয়েছে বাইরে ঝামেলা হচ্ছিল দেখে তারা একটু কোনো স্টেপ নাই যে যা আমাকে ফোন পর্যন্ত করে যে আমার তোমার ছেলেকে মাছতে নিয়ে যাও ওই লা হাওয়া যখন মারা গেছে তখন আমাকে যে ডাকতে আসছে ভিএসবি ক্লাবের ছেলে বিসর্জন করে যে আমরা সব পালিয়ে গেছে আমরা চার ভাই বিএসি ক্লাবের মেম্বার ওদেরকে বলা উচিত ছিল যোগা ওরা বলা উচিত ছিল যে তোমার ছেলেকে মারধর করছে বাইরে আছে এখন নিয়ে চলে যাও কেউ একটু খবর পর্যন্ত আমাদের দেয় আমাকে শান্তি এসে আমার ভাই এসে ডেকে নিয়ে গেল আপনারা এখন কি চাইছেন যাতে ও যারা মেরেছে তাদের যেন ফাঁসি হয় আর কি বলবো আমার সামনে মেয়ের বিয়ে

সে ফোন করে আমাদের ডাকতে পড়তে बाबू আপনার পোটা ছিল কোটা মেয়ে একটা ছেলে একটা মেয়ে ছেলে বিয়ে তো এই বাচ্চাটা হয়নি 6 বছরে বিয়ে হয়েছে মেয়ে না সিন করে আসন চলে ডিসেম্বরে পরীক্ষা শেষ হবে বিয়ে ঠিক করেছি অগ্ন মাসে ফাল্গুন মাসে হবে আপনার ছেলের কি নাম ছিল ছেলের নাম रामचंद्र ঘোষাল আমার নাম তারক ঘোষাল রঘুবিরে পূজো করি রামকৃষ্ণ মতে রামকৃষ্ণ মতে রঘুবীরের গৃহ দেবতা রঘুবীর তার আমরা পূজারি আর দীর্ঘদিন আমার বাবা করে এসছে দাদু করে এসছে সূর্য ঘোষাল আমার বাবার নাম কানাই ঘোষাল আমার ছেলেও আমার নাম তারক ঘোষাল আপনারা এই নিয়ে থানায় অভিযোগ করেছেন এই নিয়ে থানায় যাব বড় বলেছেন থানায় যেতে আমাকে এসে নিয়ে যাবে বলেছে কখন আসে জানিনি অভিযোগ করবেন অভিযোগ নিশ্চয়ই তো করবো যাতে তাদের ফাঁসি হয় এছাড়া কি বলবো ঠিক আছে ঠাকুর ওই যখন ক্লাবে আমরা মেম্বার হ্যাঁ ক্লাবের ভিতরে ঝামেলা হয়েছে আমাদের তো কেউ খবর দেয় না ক্লাবের ছেলেগুলো যে একটু এসে তোমার ছেলেকে নিয়ে যাও বাবুরা বার করে দিয়েছে বাইরে ওখানে ভাত খেয়েছে ডিম খেয়ে ডিম নিয়ে ঝামেলা হয়েছে তার জন্য তাকে একবারে মেরে শেষ করে দিল একবারে তাকে রাহাবাজারে মুদিখানা চলে এসেছিল মার খেতে খেতে রাহাবাজারে চলে এসেও যায় মেরেছে এমন মেরেছে ঘাড়ে ঘাড় ফুলে একদম ঢোল হয়ে গেছে ঢাল ঘাড় ফুলে লেতিয়ে পড়ে গেছে সাড়ে এগারোটা পৌনে বারোটা ও কে নিয়ে চলে গেল আমি আবার জিজ্ঞাসা করলাম হ্যাঁ গো কী হয়েছে কি হয়েছে বললো না কিছু বলে কি সারাদিনও নি চলে গেল যে আমি আবার ওই ঘরটায় দাঁড়িয়ে রয়েছি তারপরই আবার সুজাতার ভাই

ও ভাত খেয়েছে সবাই বেরিয়ে গেছে চাবি দিয়ে সবাই জায়গা চলে গেছে তারপরে ঘটনা কি ঘটনাটা কি ঘটেছিল ঘটনা আমি তো স্পটে ছিলাম না বলতে পারবো না আমার নাম কোন ক্লাব